ব্যক্তির অপরাধকে যদি আমরা সেই ব্যক্তির অপরাধ হিসেবে চিহ্নিত না করে আমরা যদি সেটাকে গোটা গোষ্ঠী বা যেকোনো একটা রাজনৈতিক দলের একটা সামগ্রিক অপরাধ হিসেবে চিহ্নিত করি, সেটা অত্যন্ত গর্হিত অপরাধ। এই কথাটি আমি বলেছিলাম। কিন্তু কেন এটা আমি বলেছিলাম? এটাকে বলে জেনারেলাইজেশন বা স্টেরিওটাইপিং। অর্থাৎ একজন ব্যক্তিকে দেখে বা কিছু ব্যক্তিকে দেখে হাজার হাজার বা লাখ লাখ মানুষকে আপনি সেই কাজের সাথে জড়িত বা অপরাধী হিসেবে যদি আপনি চিহ্নিত করেন, এটাকে বলে স্টেরিওটাইপিং। তো এর মাধ্যমে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়, একদম ইমিডিয়েট যে সমস্যাটা হয়, সেটা হচ্ছে যে সমস্যার যে মূল কারণ, সেই কারণ থেকে মানুষের দৃষ্টি সরে যায়। যেমন আপনি হয়তো বললেন যে আমাদের দেশে একটা কমিউনিটি আছে। আমি কোনো কমিউনিটির নাম নিতে চাচ্ছি না, যেহেতু এটা একটা স্টিগমাটাইজেশন হয়ে যেতে পারে উদাহরণ হিসেবে বললেও। ধরুন একটা কমিউনিটির নাম হচ্ছে এক্স। এক্স কমিউনিটির মধ্যে হয়তো কোনো কারণে একটা অসুখ বেশি দেখা যাচ্ছে, ধরেন কোভিড বলে আমরা যেই রোগটার সাথে পরিচিত বর্তমানে, কোভিড দেখা যাচ্ছে। তো আমি যদি বলি যে এক্স কমিউনিটির মানুষ কোভিডে আক্রান্ত হয় বেশি, তাহলে দেখা যাবে যে সেই কমিউনিটিতে বা সেই মানুষগুলোর বিয়ে শাদী, সামাজিক আ- আদান প্রদান, আ- আচার অনুষ্ঠান সবকিছু কিন্তু ব্যাহত হবে এবং হয়তো তারা নানাভাবে নিগ্রহের শিকারও হতে পারে। কোভিডের সময় কিন্তু আমরা এমনটা দেখেছি। কিন্তু আমাদের উচিত ছিল যে সেই সমাজে এমন কি ঘটছে যে সেখানে ডায়রিয়া বেশি হচ্ছে বা সেখানে কোভিড বেশি হচ্ছে বা কোনো একটি রোগ বেশি হচ্ছে, আমাদের উচিত ছিল তার মূল কারণটা খুঁজে বের করা। কিন্তু আমরা কারণটা খুঁজে বের না করে আমরা দায় চাপিয়ে দিয়ে নিজেরা দায়মুক্ত হয়ে গেলাম এবং আসল সমস্যা কিন্তু সেখানে থেকেই গেল। চাঁদাবাজির জন্য আমরা দেখছি যে একটা বিশেষ দলকে টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজ ইত্যাদি বলে হয়তো কিছু মানুষ অপরাধ করছে, কিন্তু সেই দলের লক্ষ লক্ষ কর্মী, সমর্থক, নেতা, তাদের সবাইকে, তাদের কোনো ব্যক্তিগত অপরাধ থাকুক বা না থাকুক, আরেকটা দল এসে সব কমেন্টের নিচে লিখে যাচ্ছে চাঁদাবাজ, টেম্পু স্ট্যান্ড ইত্যাদি ইত্যাদি লিখে চলে যাচ্ছে। তো এভাবে এই মানুষগুলোর মানে হাজার হাজার হয়তো অপরাধ অপরাধী থাকলে থাকতে পারে কয়েকজন ব্যক্তি অপরাধী, আপনি সেই দলের গোটা মানুষ যারা আছে, সমর্থক আছে, কর্মী আছে, তাদের সবাইকে আপনি স্টিগমাটাইজ করছেন, সবাইকে আপনি একটা কালেকটিভ ব্লেম দিচ্ছেন। এতে করে যেটা হচ্ছে সমস্যার সমাধান হচ্ছে না। এটা আপনার একটা স্যাটিসফ্যাকশন আছে যে আমি একটা গালি দিয়ে আসলাম, খুব ভালো লাগলো আপনার কাছে, কিন্তু সমস্যার যে মূল কারণ, সেই মূল কারণ সমাধানের যেই ব্যবস্থা বা প্রয়োজনীয়তা, সেটা কিন্তু উহ্য থেকে গেল। এরকম অনেক উদাহরণ আসলে আছে যে কিভাবে আমাদের যুগে যুগে এরকম কালেকটিভ ব্লেম দেওয়া হয়েছে। আমরা জানি মহাত্মা গান্ধীর কথা, তাকে হত্যা করেছিল না উনিশশো আটচল্লিশ সালে নথুরাম গডসে বলে একজন হত্যাকারী, একজন আম, অপরাধী। তার যেই গোষ্ঠী, তার নাম ছিল হচ্ছে চিৎপবন ব্রাহ্মণ। এই ব্রাহ্মণদেরকে সমানে হত্যা করা শুরু হয় আহ, ভারতে। ভারতে ইন্দিরা গান্ধী নিহত হয়েছিলেন উনিশশো চুরাশি সালে, আহ, একজন শিখ ব্যক্তি, শিখ ধর্মাবলম্বী একজন ব্যক্তি তাকে হত্যা করেছিল। তখন দেখা গেল যে সব শিখ, হাজার হাজার শিখ মানুষকে মেরে ফেলা হলো। একইভাবে কিন্তু যুগে যুগে আহ, মুসলমানদের উপর এরকম অত্যাচার হয়েছে, বসনিয়াতে হয়েছে। নাইন ইলেভেনের সময় আমি তখন মার্কিন যুক্তরাষ্ট্রে পিএইচডি করছি জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ে। সেখানে আমি দেখেছি আমার বিমানে চড়া, বিমান থেকে নামা, কনফারেন্সে যাওয়া, এই সবকিছু ব্যাহত হচ্ছে।
রাস্তাঘাটে মানুষজন আমাদেরকে ব্লেম করছে। একজন মুসলমান হিসেবে আমরা এটা দেখেছি। আমার জানা মতে অন্যান্য অনেক দেশে কিন্তু এরকম হয়েছে। মিয়ানমারে হচ্ছে, মিয়ানমারে রোহিঙ্গা মুসলমানরা রয়েছে, তাদেরকে কিন্তু ঠিক একইভাবে ব্লেম দিয়ে, অর্থাৎ ব্যক্তির অপরাধের ব্লেম তুলে, হয়তো একজন ধর্ষণ করেছে বা একজন অন্য কোনো অপরাধ করেছে, সেই ধোঁয়া তুলে গোটা জনগোষ্ঠী গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তাহলে যেই অপরাধের শিকার মুসলমানরা হয়েছে, যেই অপরাধ ভারতে হয়েছে, সেই অপরাধগুলো আমরা দেখছি একটি ধর্মীয় লেবাসধারী একটি দল সেটি বারবার করে যাচ্ছেন। তো আপনারা বলতে পারেন যে এরকম অপরাধ গোষ্ঠীর বিরুদ্ধে হয়েছে, দলের বিরুদ্ধে কি এরকম অপরাধ হয়েছে? হ্যাঁ, দলের বিরুদ্ধেও এ ধরনের অপরাধ হয়েছে। যেমন জার্মানিতে উনিশশো তেত্রিশ সালে একটা বিখ্যাত বা কুখ্যাত ঘটনা ঘটেছিল যে রাইখস্ট্যাগ, অর্থাৎ তাদের যে জাতীয় সংসদ, সেটাতে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং বহুলভাবে বিশ্বাস করা হয় যে এটা আসলে সেই সময় জার্মানির যে নাৎসি পার্টি তারাই এই আগুনটা ধরিয়েছিল, কিন্তু তার দায় সম্পূর্ণভাবে কমিউনিস্টদের উপরে চাপিয়ে সেই দলটিকে, কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়। তুরস্কে একইভাবে পিকেকে বলে যেই কুর্দিশদের একটি দল আছে, অর্থাৎ কুর্দিশ যারা সুলতান সালাউদ্দিন আইয়ুবি তার যেই বংশধর বা তাদের বংশ মানে বংশধর বা ওই গোষ্ঠী, সেই গোষ্ঠীর মানুষকে লাখে লাখে হত্যা করা হয়েছে। ভারতে তামিলদেরকে নব্বইয়ের দশকে এভাবে অত্যাচার করা হয়েছে এবং দল, তামিল যে দলগুলো ছিল সেগুলোকে ব্যান করা হয়েছে। কাজে দেখা যাচ্ছে যে এইভাবে একটা ব্যক্তির অপরাধকে দলের উপর চাপিয়ে পরবর্তীতে সেই দলকে নিষিদ্ধ করার, রাজনীতি থেকে বিতাড়িত করার একটা রাস্তা তৈরি করা হয়। তো যারা চাঁদাবাজ, টেম্পু স্ট্যান্ড ইত্যাদি বলে বলে ব্যক্তির অপরাধকে একটা দলের সাধারণ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন একটা অপরাধকে, তারা কি পক্ষান্তরে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বা একটা রাজনৈতিক দলকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করার হীন ষড়যন্ত্রে মত্ত হয়েছেন কিনা তা খতিয়ে দেখার প্রয়োজন আছে। এখন এগুলো বন্ধ করার উপায় কি? কিভাবে আমরা কালেকটিভ পানিশমেন্টকে বন্ধ করতে পারি? কিভাবে আমরা কালেকটিভ ব্লেম গেমকে আমরা বন্ধ করতে পারি? এটার জন্য শিক্ষার বিস্তার ঘটানো দরকার, আমাদের স্কুল কলেজগুলোতে বোঝানো দরকার, শিক্ষার ভিতরে অন্তর্ভুক্ত করা দরকার যে একজন ব্যক্তির অপরাধে কখনোই তার বাবা মা, পরিবার পরিজন বা গোষ্ঠীকে কখনোই বিচারের আওতায় আনা যাবে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে হেস্টি জেনারেলাইজেশন, বা আমরা একটা ফটো কার্ড দেখে আমি সিদ্ধান্তে চলে আসলাম যে এখানে কি ঘটেছে, অথচ আমি খতিয়ে দেখলাম না, এটাকে বলে হেস্টি জেনারেলাইজেশন। এবং এটার মাধ্যমে গোটা জনগোষ্ঠীকে আমি একটা ব্লেম দিয়ে দিলাম, একটা অপবাদ দিয়ে দিলাম। এই ধারা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে ব্যক্তিগত পর্যায়ে এবং দলগত পর্যায়ে। এবং এর পরেও যেই দলগুলো বা যেই দলটি এই কাজটি করে যাবেন তার বিরুদ্ধে বা সেই দলের সদস্যদের বিরুদ্ধে আপনাদের একটা গণপ্রতিরোধ আপনাদের গড়ে তুলতে হবে।